মাত্র 10 টাকা থেকে শুরু। কালার এটা হচ্ছে স্টেপ, মাত্র 12 টাকা থেকে শুরু, মাত্র 70 টাকা।
ওরে ভাই,
6টা করে কালার, প্রত্যেক বান্ডিলে 6টা করে, 35 টাকা থেকে শুরু।
মাত্র অরিজিনাল গার্মেন্টস।
একবার অরিজিনাল গার্মেন্টসটা 12টা 12 কালার, মাত্র 40 টাকা থেকে শুরু। এই যে কালারগুলো দেখেন, কালার জি
ওরে ভাই কালার দেখছেন, ওরে কালার দেখেন, চমৎকার চমৎকার মাস। আরে হুডি রে,
হুডি মাত্র 75 টাকা। প্রত্যেকটা সাইজ আছে জি, লোটো আছে, এমবোস করা আছে, 6টা করে কালার, প্রত্যেক বান্ডিলে 6টা করে কালার পেয়ে মাত্র 40 টাকা, মাত্র 55 টাকা, 75 টাকা।
আচ্ছা কালার চমৎকার, মাত্র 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 75 টাকা।
জি মা যোগাযোগ করবেন পেয়ে যাবে।
ওরে ভাই,
যে ডিজাইনগুলো দেখেন,
ওই যে দেখেন হিট শুরু করে রাখলে বিক্রি হবে এগুলো ভাই।
এই যে দেখেন
এই রে ভাই, 110 টাকা।
10 টাকা। এই যে কালারগুলো দেখেন, এই যে
হ্যাঁ দেখেন, ও ওরে ভাই চল।
মাত্র 40 টাকা, হাত পা মাত্র 300।
হ্যাঁ
এটা হলো বউদের টুপি। বউ ওয়ালাইকুম আসসালাম ভাইজান, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি। শরীফ ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ভাই মাশাআল্লাহ ভাই, শপে তো হিউজ পরিমাণ কালেকশন করেছেন ভাই, দেখতেছি ভাই। ভাই সব শীতের নাকি ভাই এগুলো?
জি ভাইয়া, জি ইনশাল্লাহ সব শীতের কালেকশন।
ভাই সব শীতের কালেকশন এগুলো? হ্যাঁ ভাই।
জি
আচ্ছা তো ভিউয়ার্স, এটা সদরঘাট দেখেন প্রচুর পরিমাণে শীতের কালেকশন করলাম, একদম ভরপুর চলেছে মার্কেটে। 500-র মতো দোকান আছে দেখেন ভিউয়ার্স, একদম সম্পূর্ণ। এগুলো কি মোজা নাকি ভাই এগুলো?
টুপি, মোজা, ট্রাউজার, হুডি, গেঞ্জি, এভরিথিং ভ্যারাইটিস সব আইটেম।
সব আইটেম আছে নাকি ভাই?
জি ইনশাল্লাহ।
আজকে ভিডিওতে সব দেখাবেন নাকি ভাই?
জি
আচ্ছা ভাই, তো ফার্স্টে সবাই অ্যাড্রেসটা বলুন ভাই আমাদের ভাই।
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Dhaka Sadarghat ladies park market, launch terminal VIP গেটের পাশে। এটা মার্কেটের 5 নাম্বার গল্লি, 152 নাম্বার দোকান, ফাতেমা ফ্যাশন, ব্লক বি।
আচ্ছা ব্লক বি, হ্যাঁ ভাই।
জি
আচ্ছা তো ফার্স্টে আজকে আমাদের কি দেখাচ্ছেন এখন ভাই?
ফার্স্টে একবারে বাচ্চা আইটেম পায়জামা দিয়ে শুরু করবো।
আচ্ছা শুরু করেন ভাই, বাস আইটেম দিয়ে ভাই শুরু করেন।
আচ্ছা এই সিরিয়ালে এটার পরে এটা, এই যে দেখেন পায়জামা, এটার সাইজ হবে মোট 6টা।
আচ্ছা যেটা শীতের রানিং প্রোডাক্ট, হ্যাঁ মাত্র 10 টাকা থেকে শুরু।
জি শীতের রানি প্রোডাক্ট মাত্র 10 টাকা থেকে শুরু।
হ্যাঁ ভাই।
জি মাত্র 10 টাকা থেকে শুরু, সাইজ হবে মোট 6টা।
আচ্ছা সাইজ হবে কয়টা ভাই এগুলো ভাই? মোট 6টা।
জি তারপরে দেখাচ্ছি, ওটা গেলে এক কালার, এটা হচ্ছে স্টেপ, এরও সাইজ হবে 6টা।
আচ্ছা তারপর কি দেখাচ্ছেন? ওরে ভাই স্টেপ, হ্যাঁ।
এই যে কালারগুলো দেখেন, এটা হলো মাত্র 12 টাকা থেকে শুরু।
আচ্ছা দেখেন কালার দেখেন সব। মাত্র 12 টাকা থেকে শুরু।
যে 12 টাকা, 15 টাকা, 18 টাকা, 3 টাকা করে বাড়বে সাইজ প্রতি।
আচ্ছা ওকে, তারপরে ভাই?
তারপরে দেখাচ্ছি আর একটু কোয়ালিটি, এই যে দেখেন এগুলো হলো বাচ্চাদের।
বাচ্চাদের।
জি সাইজ হবে 5টা, S M L XL double XL। এই যে 12 পিসের বান্ডিল, 6টা কালার, এটা পেয়ে যাবেন মাত্র 70 টাকা।
আচ্ছা ও আচ্ছা কালারগুলো দেখা দেন, এরকম কালারগুলো দেখা দেন আমাদের, চমৎকার চমৎকার কালার দেখেন ভিউয়ার্স।
এই যে কালারগুলো 6টা করে কালার, অনেকগুলো ডিজাইন আছে দেখেন।
হ্যাঁ আচ্ছা
এই যে আরেকটা, এটাও পড়বে মাত্র 70 টাকা, 5টা সাইজ।
ওরে ভাই মাত্র 70 টাকা ভাই, 5টা সাইজ।
জি জি এই যে আরেকটা আছে,
আচ্ছা ও
এটা কিন্তু দোনো পায়ে এমব্রয়ডারি করা, 75 টাকা।
কালার দেখান, কালার দেখান ভাই, কালারগুলো দেখা দেন আমাদের।
এই যে কালারগুলা 6টা করে কালার, প্রত্যেক বান্ডিলে 6টা করে কালার, এটা পড়বে মাত্র 75 টাকা।
এগুলো প্রাইস কত করে ভাই এগুলো? মাত্র 75 টাকা।
জি
তারপরে
তো ভিউয়ার্সদের উদ্দেশ্যে আরেকটি কথা, আপনারা দেখবেন যে অনেকে কম দামে বলে, অনেকে বেশি দামে বলে।
হ্যাঁ
আসলে যদি ভালো মন্দের তফাৎটা বুঝতে চান তাহলে সরাসরি শপে আসতে হবে।
জি, তাহলে পাতানা ভাষা আসতে হবে ভাই।
জি অবশ্যই।
আচ্ছা
আপনার একটা জিনিস হলো কাপড় পাতলা, আর একটা হলো কাপড় মোটা। এখন ভিডিওতে দেখতে আপনি সেম দেখতেছেন, যদি ভালো মন্দ বুঝতে চান তাহলে সরাসরি শপে আসবেন, দেখবেন, মার্কেট যাচাই করে নেবেন।
আচ্ছা, এই কাপড়গুলো দেখেন ভিউয়ার্স, কি চমৎকার চমৎকার কালার দেখেন, চমৎকার চমৎকার কাপড় দেখছেন। এগুলো কিন্তু একদম কোনো কাপঝাপ নাই নাকি ভাই?
না, এটা পড়বে মাত্র 100 টাকা।
কাপঝাপ ছাড়া প্রোডাক্ট কিন্তু এগুলো। কত করে ভাই এগুলো? 100 টাকা।
এর মধ্যে কম দামাগুলো আছে, 90 টাকা 80 টাকা দামেরও আছে।
আচ্ছা, তারপরে
এই যে দেখেন, এটা পড়বে মাত্র 90 টাকা।
90 টাকা।
এই যে আরেকটা ডিজাইন আছে দেখেন, মাত্র 90 টাকা।
আচ্ছা, ওরে ভাই 90 টাকা মাত্র। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ এই যে দেখেন, ও
জি, আরেকটা ডিজাইন আছে দেখাচ্ছি, অভাব নাই দর্শক, সবগুলো দেখান সম্ভব না, দুইটা একটা করে স্যাম্পল দেখামু জাস্ট আপনাদের ধারণার জন্য।
হুম হুম আচ্ছা, হুম
আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে সম্পূর্ণ আইটেমগুলো পেয়ে যাবেন।
হুম সম্পূর্ণ এটা দেখাবেন ভাই।
6টা করে কালার। এই যে দেখেন, এটা পড়বে মাত্র 110 টাকা।
110 টাকা।
জি, এই যে কালারগুলো দেখেন, বান্ডিলের সাইজ হবে 4টা।
সাইজ 4টা। হ্যাঁ আচ্ছা ওকে।
জি,
তারপরে ভাই?
এগুলো মেয়েদের আইটেমগুলো দেখাইলাম, পায়জামা।
আচ্ছা,
এরপরে ছেলেদের ট্রাউজারগুলো দেখাচ্ছি।
ট্রাউজার। হ্যাঁ ভাই, আচ্ছা ওকে।
জি,
তো ভিউয়ার্স দেখেন প্রচুর পরিমাণে আইটেম আছে কিন্তু ভাইদের এখানে।
মুঠি গেঞ্জি।
বাচ্চাদের মুঠি গেঞ্জি।
জি, এটা হাই গলা পায়জামা সহ, কালার হবে তিনটে।
আচ্ছা আচ্ছা, পায়জামা সহ।
এই যে কালারগুলো দেখেন, সাইজ হবে 3টা, মাত্র 35 টাকা থেকে শুরু।
হ্যাঁ মাত্র 35 টাকা থেকে শুরু এগুলো।
জি, 35, 40, 45।
আচ্ছা ওকে।
এটা হলো আপনার বাংলাটা।
বাংলাটা, হ্যাঁ
জি, আর এটার মধ্যে আরেকটা আছে আরো দামি গর্জিয়াস।
চাইনাটা ভাই,
জি, এটা হলো গার্মেন্টস, একবার অরিজিনাল গার্মেন্টসটা, অরিজিনাল গার্মেন্টস।
অরিজিনাল গার্মেন্টস। ও
12টা 12 কালার হবে। যে কালারগুলো দেখেন, 12টা 12 কালার, সাইজ হবে এর হলো 4টা।
আচ্ছা, সাইজ হবে কয়টা এগুলো? 4টা সাইজ হবে।
জি, এটা 50 টাকা থেকে শুরু।
50 টাকা থেকে শুরু এটা। হ্যাঁ আচ্ছা,
জি, এটাও হাই গলা গার্মেন্টস, রং কস কালার গ্যারান্টি।
গ্যারান্টি।
জি, গ্যারান্টি।
আচ্ছা, তারপরে ভাই
তারপরে মেয়েদের আছে জেগিন্স, একদম 0 থেকে বড় আমাদের সাইজ পর্যন্ত।
মেয়েদের জেগিন্স।
এই যে দেখেন জেগিন্স, যে
0 থেকে বড়। হ্যাঁ আরে ভাই দেখেন, হুম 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 40 টাকা থেকে শুরু।
12টা 12 কালার। এই যে কালারগুলো দেখেন, 12টা 12 কালার, মাত্র 40 টাকা থেকে শুরু। জি, মাত্র 40 টাকা থেকে শুরু।
আচ্ছা ওকে। এই যে দেখেন, এগুলো সাইজ হবে না ভাই এগুলো ভাই?
এটার সাইজ হচ্ছে আপনার 6টা।
6টা সাইজ ভাই এটার ভাই।
জি, মোট 6টা সাইজ।
আচ্ছা
একবারে 1 বছর থেকে শুরু করে পুরো অ্যাডাল্ট সাইজ পর্যন্ত।
হুম ওকে।
আর
তারপরে
এটা আছে টাইস, এর সাইজ হয় হলো 3টা।
টাইস 3টা। ওই পেটি ধরে নিয়ে আসেন ভাই, কালারগুলো দেখাই দেন আমাদেরকে।
যে একটু মাত্র 40 টাকা থেকে যে কালার আছে, অনেকগুলা কালার।
আচ্ছা, ওরে ওরে ভাই কালার দেখেন সব।
এই যে কালারগুলো দেখেন, এই যে কালার, কালারের বাহার দেখছেন, মাত্র 40 টাকা।
40 টাকা পিস। হ্যাঁ বিক্রি হবে কত ভাই এগুলো ভাই?
জি, বিক্রি হবে সর্বনিম্ন 100 টাকা।
সর্বনিম্ন 100 টাকা বিক্রি হবে।
জি, 100 টাকা 150 টাকা বিক্রি হবে।
ভিউয়ার্স ব্যবসা লাভ আর লাভ। এটা আছে সদরঘাট লেডিস পার্ক মার্কেট।
এই মার্কেটে প্রায় ভিউয়ার্স প্রায় আপনার 500-র উপরে দোকান আছে। আপনারা এই সব দোকান ঘুরে ঘুরে যে দোকান পছন্দ হবে আপনি সেই দোকান থেকে প্রোডাক্ট কিনতে পারবেন। আমি যে এই দোকানে ভিডিও করতে চাইতে আপনার এই দোকান থেকে প্রোডাক্ট নিতে এমন না, ঠিক আছে? যেখানে আপনারা কম পাবেন সেখান থেকে প্রোডাক্ট নেবেন।
জি, যেখানে আপনার ভালো লাগবে, যেই দোকান থেকে ভালো লাগবে যাচাই করি তারপরে আসবেন আমার কাছে, কোনো অসুবিধা নাই।
এই যে দেখেন, হুম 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 কোনো সমস্যা নেই। দেখছেন, এই যে দেখেন, হ্যাঁ এই একটা কালেকশন দেখেন, একটু ভারী শীতের জন্য এগুলো, তাই না ভাই?
জি, এটা হলো ট্রাউজার, 6টা সাইজ। জি, একদম এই যে দেখেন আমি দেখাই, ডাইরেক্ট কম্বল সিস্টেমে, যে ভিতরের পার্টে দেখছেন ডাইরেক্ট গার্মেন্টসের কম্বল সিস্টেম, একদম শীত শেষ।
হুম আচ্ছা, হুম কম্বল সিস্টেম, হ্যাঁ মানে বাচ্চাদের এটা পরাই দিলে একদম কাপঝাপ এক, হ্যাঁ শীত শেষ। দেখেন একটা নিলেই
এই যে কালারগুলো অনেক সুন্দর, 12টা 12 কালার।
কালার দেখছেন, ওরে কালার দেখেন, চমৎকার চমৎকার, মাশাআল্লাহ, দেখছেন?
জি,
আচ্ছা, 50 টাকা মাত্র, হ্যাঁ ভাই।
এটা পড়বে মাত্র 50 টাকা। জি,
আচ্ছা ওকে, তারপরে ভাই
তারপরে আরো ডিজাইন আছে দেখাচ্ছি,
আরো ডিজাইন আছে ভাই।
এই যে আরেকটা ডিজাইন, এটা পড়বে মাত্র 60 টাকা থেকে শুরু, 12টা 12 কালার, কালার আছে হিউজ পরিমাণ।
ও ওয়াও, চমৎকার দেখেন, মাশাআল্লাহ।
এটা দুই পাশে লেস করা, এই যে দুই পাশে লেস করা এবং এডিডাস নাইক এরকম এমবোস লেখা দেওয়া আছে।
হুম হুম আচ্ছা, তারপরে
এই যে আরেকটা ডিজাইন আছে,
ওরে ভাই, এটা তো সেই রে ভাই,
এটা পড়বে মাত্র 65 টাকা থেকে।
মাত্র 65 টাকা পিস।
জি, এটা দুই সাইডে ডিজাইন করা।
আচ্ছা,
আর এগুলা সবগুলা কিন্তু গার্মেন্টস, এটি বাংলা নাই, যে ভিতরে কম্বল এবং লক করা, লক সিলাই।
সবগুলো গার্মেন্টস, বাংলা নাই, হ্যাঁ। আচ্ছা, লক সেলাই।
জি, এটা পড়বে মাত্র 65 টাকা থেকে।
আচ্ছা, এগুলোর কালার চমৎকার চমৎকার কালার না ভাই?
প্রত্যেকটাতে 12 কালার, 12 পিস 12 কালার পাবেন।
ওকে, তারপরে
তারপরে একবারে বড়দের যেগুলো আপনার ওই যে
হ্যাঁ
কি, এগুলো হলো আপনার ডোনা ইনার।
আচ্ছা,
এই যে দেখেন আমি একটা বান্ডল দেখাচ্ছি, এটার নিচে আপনার কলি দেওয়া থাকবে, কপ দেওয়া থাকবে।
হুম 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 আচ্ছা, কালার আছে ভাই আবার।
এই যে মালগুলো দেখেন, বান্ডিল একটা দেখেন, কালার দেখাই। এই যে
ওরে ভাই, এই যে দেখেন,
মাত্র 75 টাকা, বড়দের মাত্র 75 টাকা।
মাত্র 75 টাকা।
আপনি যদি এটা বিক্রি করতে চান, এই যে আপনি সামনে আসেন আমি দেখাই, এই যে বড়দের সাইজ কিনে, এই যে দেখেন, এই দেখছেন
হ্যাঁ, যে কোনো আপুদের হবে, আপনারা মানে যে কোনো আপুদের হয়।
একবারে সবার, এটা একদম বড়দের, এগুলা মাত্র 75 টাকা।
আচ্ছা, 75 টাকা, হ্যাঁ।
জি,
আচ্ছা, তারপরে
তারপরে হুডির আইটেম দেখাচ্ছি, হুডি, টপস, টুপি, মোজা, মানে ভিডিও যদিও একটু লং হয় দর্শক, আপনারা একটু ধৈর্য সহকারে দেখেন, উপকৃত হবেন।
ওরে ভাই, হুডির কি পরিমাণে আইটেম সব আছে। হুম
আর অর্ডার দিতে চাইলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, ওই নাম্বারে যোগাযোগ করেন।
আচ্ছা, হুডি দেখেন, ওটা হুডি, এই যে দেখেন হুডি, আরে হুডি রে, শুধুমাত্র 75 টাকা ভাই।
এই যে হুডি, হুডি মাত্র 75 টাকা। জি, মাত্র 75 টাকা।
আচ্ছা, হুম হুম
এই যে এর সাইজ আছে, এই যে দেখেন, এই যে বান্ডেলের কালার 12টা 12 কালার হবে।
ওরে ভাই, 12টা ভালো কালার, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, ওয়াও চমৎকার, মাশাআল্লাহ, দেখার মতো দেখেন একদম প্রতিটা কালার।
এই যে কালারগুলো দেখেন, 12টা 12 কালার হবে।
মাত্র কত করে পিস করে ভাই
এটা মাত্র 75 টাকা থেকে শুরু।
শুরু? হ্যাঁ ভাই, আচ্ছা দেখেন ভিউয়ার্স, ওকে
জি, মাত্র 75 টাকা থেকে শুরু। এটা কিন্তু একবারে ছোট থেকে আমাদের সাইজ পর্যন্ত প্রত্যেকটা সাইজ আছে।
ছোট থেকে।
জি, লোটো আছে, এমবোস করা আছে, যার যেটা প্রয়োজন নিতে পারবেন।
আচ্ছা, কালার দেখছেন, ওরে কালার, এত কি মোটা দেখেন, সব মোটা মাল তাই না ভাই এগুলো?
জি, একবারে সব এই যেগুলো সব কম্বল কাপড় ভিতরে এবং লক করা পাবেন।
ভারী।
এটা কিন্তু বাংলা সেলাই না, সব লক সেলাই।
এর একটা নিয়ে 200-300 টাকা চোখ বুজে বিক্রি হবে নাকি ভাই?
এর একটা নিলে সর্বনিম্ন এই সাইজটা আপনি 300 350 টাকা বিক্রি করতে পারবেন।
চোখ বুঝে, তাই না ভাই?
জি ইনশাল্লাহ।
তারপরে ভাই
তারপরে কয়টা আইটেম দেখাবো হলো আপনার এই যে টপসের, টপস আছে, হাই গলা গেঞ্জি আছে, গোল গলা আছে,
টপসের হুডি তো হিউজ পরিমাণ কালেকশন দেখেন ভিউয়ার্স। আবার হুডি ওইদিকে বাচ্চাদের আছে, তাই না ভাই? এগুলো সব বাচ্চাদের দেখেন, কি চমৎকার চমৎকার বাচ্চাদের হুডি দেখেন।
হ্যাঁ এদিকেও আছে। এখানে ভিডিওতে সব দেখানো সম্ভব না, আপনাদেরকে জাস্ট ধারণা দেওয়ার জন্য কয়টা স্যাম্পল দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
আপনাদের যার যা প্রয়োজন যোগাযোগ করলে পেয়ে যাবেন। আমাদের কাছে হাজারটা আইটেম আছে, হাজার আইটেমের উপরে।
হাজারটা আইটেম ভাই।
জি ইনশাআল্লাহ।
দেখেন ভিউয়ার্স, হাজারটা আইটেম আপনারা দেখে কিন্তু ভাই, আমার তো ওই দেশের তো অবস্থা ভালো না ভাই এখন ভাই, দেশের যে পরিস্থিতি ভাই, এখন অনেকে আসতে পারবে না ভাই, তারা কি করবে ভাই?
এই যে দেখেন, তারা কন্ডিশন কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের 64 জেলায় মাল নিতে পারবে। শুধু আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে চলবে।
সর্বনিম্ন কত টাকা মাল নিতে ভাই?
সর্বনিম্ন 5000 টাকার মাল নিলে কন্ডিশন কুরিয়ারে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পেয়ে যাবে।
হ্যাঁ আচ্ছা, তারপরে ভাই কি দেখাচ্ছেন ভাই?
তারপরে দেখাচ্ছি আপনার হাই গলা এবং গোল গলা।
হাই গলা এবং গোল গলা। হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন,
জি এই যে দেখেন, একদম জিরো থেকে আমাদের সাইজ পর্যন্ত প্রত্যেকটা গ্রুপ পেয়ে যাবেন।
হ্যাঁ প্রত্যেকটা গ্রুপ। হ্যাঁ ভাই, হুম হুম
জি এটা হলো গোল গলা আর এটা হচ্ছে হাই গলা। এই যে দেখেন,
হাই গলা। হ্যাঁ ও
এই কালার পাবেন। এই যে কালারগুলো দেখেন, 6টা করে কালার প্রত্যেকটা বান্ডিলে।
হুম হুম আচ্ছা, কালার দেখছেন? ও চমৎকার।
এই যে কালারগুলো 6টা করে কালার, প্রত্যেক বান্ডিলে 6টা করে কালার পেয়ে যাবেন।
আচ্ছা,
এই যে এখানে স্টকে দেখেন, এগুলো সব হাই গলা গোল গলার স্যাম্পল। এই সব হাই গলা গোল গলার স্যাম্পল, হিউজ পরিমাণ মাল আছে।
কালারে কোনো অভাব নাই, দেখছেন? এই দেখেন কি পরিমাণ কালার ভিউয়ার।
এগুলা পেয়ে যাবেন মাত্র 50 টাকা থেকে।
মাত্র 50 টাকা করে এগুলো ভাই।
জি মাত্র 50 টাকা থেকে।
দেখেন কি পরিমাণ কালেকশন, মাত্র 50 টাকা করে। হ্যাঁ
জি গলা এবং হাই গলা উভয়টাই আছে, আপনার যেটা প্রয়োজন ওইটাই নিতে পারবেন।
হোয়াইট আছে। হ্যাঁ দেখে দেখে নিতে পারবেন। হ্যাঁ ভাই, আচ্ছা, যা যেটা প্রয়োজন প্রয়োজন সেটা নিতে পারবেন।
জি
দেখেন ভিউয়ার্স, আচ্ছা মাত্র 40 টাকা এটা।
যে এটা রেট পড়বে মাত্র 40 টাকা।
হ্যাঁ
জি হাই গলা এবং গোল গলা দুইটাই নিতে পারবেন। আমি এখানে দুইটা দেখাচ্ছি না, কারণ সময় শর্ট, অনেক আইটেম, চাইলে সবকিছু দেখানো সম্ভব না।
ওকে, না না এই হ্যাঁ
আপনাদের যার যা প্রয়োজন আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে পেয়ে যাবেন।
পেয়ে যাবেন। হ্যাঁ
এই যে এটা হচ্ছে ছেলেদের টুইন হাতা, এই যে দেখেন টুইন হাতা গেঞ্জি, কালার হবে 6টা।
আরে ভাই, ওরে ভাই, হুম হুম
এই যে দেখেন একটা কালার, এই যে আর একটা কালার, মোট 6টা 6 কালার, 6টা প্রিন্টও পেয়ে যাবেন।
দুইটা কালার,
রেট পড়বে মাত্র 55 টাকা।
মাত্র 55 টাকা ভাই, দিতে পারবেন না ভাই নাকি?
জি মাত্র 55 টাকা। এটা হলো টুইন হাতা।
আচ্ছা দেখেন ভিউয়ার্স,
এগুলার মধ্যে হিউজ পরিমাণ ডিজাইন আছে, হিউজ পরিমাণ কালেকশন আছে।
হুম
আপনাদের যার যা প্রয়োজন ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে পেয়ে যাবেন।
হুম আচ্ছা
তো এবার দুই একটা টপসের ধারণা দেই দর্শকদেরকে, কাস্টমারদেরকে।
টপস। হ্যাঁ
জি এই যে টপসের আইটেমগুলো দেখেন,
আচ্ছা, এই যে দেখেন টপস, হ্যাঁ ভাই।
এই যে কালারগুলো দেখেন, প্রত্যেকটা বান্ডিলের কালারগুলো দেখেন।
হুম হুম হুম
এর প্রাইস পড়বে মাত্র 75 টাকা।
মাত্র 75 টাকা।
জি, মাত্র 75 টাকা।
ওয়াও, কি চমৎকার রে ভাই, মাশাআল্লাহ।
এই যে কালারগুলো দেখেন, 6 কালার,
দেখছেন?
6 কালার পেয়ে যাবেন মাত্র 75 টাকা করে এগুলা।
হুম মাত্র 75 টাকা করে।
জি, এগুলা পড়তে পারবে আপনার 2 থেকে 6 বছরের বাচ্চারা, 2 থেকে 6 বছরের বাচ্চাদের।
আচ্ছা, হুম ওকে ওকে। তারপরে ভাই
হিউজ পরিমাণ ডিজাইন আছে, আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন যদি উপকৃত হতে চান।
এই যে দেখেন ভিউয়ার্স, দেখেন ওই রকম বস্তা বস্তা মাল আছে বাংলাদেশ 64 জেলা, দেখেন কুরিয়ার ভিতরে নাকি ভাই?
জি, এই যে দেখেন,
আচ্ছা দেখেন, এই যে দেখেন
এটা পড়বে মাত্র 85 টাকা।
মাত্র 85 টাকা।
জি, এটা এমবোস করা এবং বুকের মধ্যে স্টোন দেওয়া।
ওরে ভাই। হুম হুম
প্রত্যেকটার মধ্যে আপনি কালার পাবেন 6টা, 6টা করে কালার।
আর 6 টাকার কালার। হ্যাঁ হুম
জি, এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে, ভিডিওতে সব দেখানো সম্ভব না, জাস্ট দুই একটা ধারণা দিচ্ছি, দুই একটা ধারণা দিচ্ছি আপনাদেরকে।
এরকম এরকম করবেন, ঠিক আছে? ভিডিও ফটো ভালো। আচ্ছা এই দেখেন, হুম হুম ওরে ভাই, এই যে দেখেন,
আপনাদের যার যা প্রয়োজন ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, পেয়ে যাবেন, নয়তোবা সরাসরি আমাদের শপে চলে আসবেন। এই যে মাত্র 90 টাকা।
মাশাআল্লাহ, মাত্র 90 টাকা। হ্যাঁ হুম আচ্ছা, ঠিক আছে।
জি, ডিজাইনের কোনো শেষ নেই, ডিজাইনের কোনো শেষ নেই।
হুম
এই যে দেখেন,
আচ্ছা,
এই যে ডিজাইনগুলো দেখেন, কালারগুলো দেখেন, 100% রং কস গ্যারান্টি, 100% রং কস কালার গ্যারান্টি, মাত্র 90 টাকা।
এই যে দেখেন কালার দেখছেন ভাই, প্রত্যেকটা মানে কালার। হুম আচ্ছা, হুম 90 টাকা তাই না ভাই?
আরো কম দামও আছে, আরো দামিও আছে, এখানে জাস্ট দুইটা একটা করে আপনাদেরকে ধারণা দিচ্ছি।
হুম দেখছেন কি হয় লাভ দিয়া, মাশাআল্লাহ কালার গুলো দেখেন, ওরে ভাই একদম প্রত্যেকটা কালার দেখেন।
এই যে দেখেন, আরো হিট কালেকশন বাইর করতেছি। এই যে দেখেন, এই
আরো হিট কালেকশন ভাই, ওই যে দেখেন হিট কালেকশন দেখেন।
মাত্র 100 টাকা। এটার বুকে ফুল দেওয়া আছে, এই দেখছেন, কালার পাবেন হইলো 6টা, মাত্র 100 টাকা।
দেখা যায় শ্বশুর। এই যে দেখেন, ওকে 100 টাকা। হ্যাঁ
জি, হিউজ পরিমাণ কালেকশন, এখানে সব দেখানো সম্ভব না, আমি জাস্ট দুইটা একটা ধারণা দিচ্ছি।
হুম হুম এরকম থাক। হুম হুম
ওগুলা গেল বাচ্চাদের আইটেম, 2 থেকে 6 বছরের। এবার 8 10 বছর 12 বছরের দুই চারটা আইটেম দেখাই আপনাদেরকে। এই যে
ওরে ভাই,
এটা হলো 4XL, 5XL, 6XL। এই যে দেখেন,
শোরুমে রাখলে বিক্রি হবে এগুলো ভাই, মাশাআল্লাহ।
মাত্র 110 টাকা, মাত্র 110 টাকা।
দেখছেন 110 টাকা ভাই।
জি,
আর কালার দেখেন ভাই, কালার কয়টা ভাই? ও হুম হুম এই যে দেখেন, আরো দেখেন কালেকশন দেখেন।
কালার 6টা, 6টা করে কালার। হিউজ পরিমাণ ডিজাইন আছে, ডিজাইনের কোনো অভাব নাই।
আচ্ছা
এই যে দেখেন,
এই রে ভাই দেখেন, হুম হুম
8 বছর 10 বছর 12 বছরের বাচ্চাদের মাত্র 110 টাকা। এই যে কালারগুলো দেখেন, এই যে কালারগুলো দেখেন, অনেক ডিজাইন আছে।
110 টাকা। হ্যাঁ 110 টাকা দুইটা। এই এই যে দেখেন এরকম এরকম। হ্যাঁ এই
আরও যদি আপনারা যদি আরও দামি চান তাও আছে, যদি আরও কম দামি চান তাও আছে।
হুম
চাহিদা অনুযায়ী যার যা প্রয়োজন তাই নিতে পারবে।
আচ্ছা নিতে পারবে নাকি ভাই? ও দেখেন,
এই যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই যে দেখেন,
হুম হুম ওরে ভাই, সেই কালেকশন রে ভাই, 140 টাকা।
এই দেখছেন, মাত্র 140 টাকা। জি, এটা হলো আপনার 12, 14, 15 বছরের, মাত্র 140 টাকা। আর এই যে কালারগুলো দেখেন, কালারগুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর কালার, 6টা করে কালার পেয়ে যাবেন।
140 টাকা। হুম হুম জোস সব। হ্যাঁ ভাই।
জি, তারপরে এই যে আরেকটা ডিজাইন আছে কোটি সিস্টেম।
হুম হুম কোটি সিস্টেম।
জি,
আচ্ছা,
এই যে দেখেন
এই যে দেখেন, ও
হিউজ পরিমাণ ডিজাইন আছে, ডিজাইনের কোনো অভাব নাই, হিউজ পরিমাণ।
হুম না, ডিজাইন কোনো শেষ নাই এগুলো।
এটা হলো মাত্র 140 টাকা।
আচ্ছা,
আরো দামি আরো কম দামি অনেক ডিজাইন আছে। আমি জাস্ট আপনাদেরকে এখানে ধারণা দিচ্ছি, আমি যে আমার এখানে সব দেখাচ্ছি জি তা না, জাস্ট ধারণা নেবেন যে কি কি আছে।
হুম কি কি আছে? হ্যাঁ ভাই, হ্যাঁ কি কি আছে?
এই যে দেখেন,
ও
এটার বুকে কিন্তু এটা সিকুয়েন্সের কাজ, একটু ইয়ে দেন, এমবোস করা এবং সিকুয়েন্সের কাজ, বেলভেটের উপরে সিকুয়েন্সের কাজ।
হুম হুম মাশাআল্লাহ, দেখছেন?
এই যে কালারগুলো দেখেন, আমি আরেকটা কালার খুলি, এই যে কালারগুলো দেখেন,
হুম হুম ওরে ভাই,
দেখছেন?
সেই সেই কালার।
প্রত্যেকটা বান্ডিলে 6টা করে কালার পেয়ে যাবেন। এটা পড়বে মাত্র 170 টাকা।
170 টাকা ভাই।
জি ভাই, আমার গলা শুকাই গেছে। এর মধ্যে হিউজ হিউজ পরিমাণ ডিজাইন আছে। এই যে দেখেন, এখানে এই প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা বান্ডিলে আলাদা করে ডিজাইন।
তো ভিউয়ার্স, আসলে একটা ভিডিও তো সব দেখানো সম্ভব না ভাই। হুম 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 হুম
এখানে স্যাম্পল হিসেবে মনে করেন আপনার 100-র উপরে ডিজাইন আছে।
আর টুপি ভাই, টুপি জগতে ভাই।
এই যে টুপি মোজা এখন দেখাচ্ছি, এগুলো আর দেখাবো না, ভিডিও লং হলে তো আবার আপনারা দেখতে চান না, কিন্তু ভিডিও দেওয়া উদ্দেশ্য হলো আপনাদের উপকার করা।
হ্যাঁ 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 জি জি ভাই, হ্যাঁ জি জি আচ্ছা হুম
উপকৃত হতে চাইলে শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন।
আচ্ছা,
এবং বড় দুইটে পেয়ে যাবেন।
মোজা, হ্যাঁ ও
জি, এটা পড়বে মাত্র 40 টাকা।
40 টাকা। হ্যাঁ হুম হুম মাত্র 35 টাকা।
জি, মাত্র 40 টাকা। আর এই যে এর বাচ্চাটা আছে মাত্র 35 টাকা। জি, এগুলোর মধ্যে অনেক অনেক ডিজাইন আছে।
অনেক অনেক ডিজাইন আছে। হ্যাঁ আচ্ছা, হুম চায়না মোজা অরিজিনালটা 260 টাকা ডজন।
বাচ্চাদের দুই একটা মোজার আইটেম দেই। এই যে এটা হলো আপনার চায়না মোজা, একেবারে অরিজিনালটা 260 টাকা ডজন। তারপরে এই যে আরেকটা আছে চায়না, এই যে এটা হলো মাত্র 220 টাকা ডজন।
হুম আরে মোজা দেখেন সব। হুম
তারপরে আরও আছে বক্সের,
আচ্ছা,
জি এটা হলো মাত্র 180 টাকা ডজন। এই যে দেখেন 15 টাকা পড়ে, মাত্র 15 টাকা জোড়া পড়ে।
15 টাকা পিস পড়ে। হ্যাঁ আচ্ছা ওকে, 180 টাকা ডজন, মাশাল্লাহ।
এই যে 180 টাকা ডজন। এগুলোর মধ্যে ছোট বড় একেবারে সব আইটেম আছে, একবারে সব।
হুম সাইজ দেওয়া যাবে নাকি ভাই? আচ্ছা ওকে। হুম তারপরে
তারপরে এই যে
এই যে ভাই প্যাকেটে আছে নাকি ভাই?
এগুলো হলো মহিলাদের চায়না, চায়না হাতার পা মাত্র 300 টাকা ডজন, হাত পা মাত্র 300।
ও আচ্ছা আচ্ছা, হিজাব। হ্যাঁ হুম ওকে।
তারপরে এই যে বড়দের শর্ট মোজার মধ্যে হিউজ পরিমাণ ডিজাইন আছে।
হুম হুম হুম
এই যে দেখেন এগুলা শর্ট, এগুলো হলো শর্ট, তারপরে লং আছে, এই যে বক্সের আছে, এগুলো ফেদারের, জি ফেদারের আছে।
আচ্ছা, হুম হুম ফেদারের। হ্যাঁ আচ্ছা,
তারপরে এই যে এডিডাসের আছে, আইটেমের কোনো শেষ নাই।
হুম আচ্ছা, আইটেমে কোনো কমতি নেই নাকি ভাই?
এই যে হিউজ পরিমাণ আইটেম আছে না, একেবারে হিউজ পরিমাণ আইটেম আছে।
হুম
আপনাদের যার যা প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করলে পেয়ে যাবেন।
হুম হুম।
আর
তো ভাই লাস্ট
বউ টুপি আছে, সর্বশেষ দেখাচ্ছি বউ টুপি।
আরো দেখাবেন ভাই? আচ্ছা, বউ টুপি।
জি, শীতের দিন আসছে, বউদের জন্য কিছু না রাখলে কি হয়?
আচ্ছা, মানে যারা নতুন বিয়ে করছে তাদের জন্য নাকি ভাই? যারা নতুন বিয়ে করছে তাদের জন্য নাকি ভাই?
জি জি, বউ বউ ভাব, বউ টুপি।
আচ্ছা আচ্ছা, বউ বউ ভাব। হ্যাঁ, আই রে ভাই দেখেন।
এই যে এটা ক্যাটালগ আছে সাথে,
হুম, এই আচ্ছা, এই যে দেখেন। হুম
এটা হলো বউদের টুপি, বউ টুপি,
হুম, আচ্ছা, ওকে, চমৎকার লাগতেছে ভাই এগুলো ভাই, ঠিক আছে ভাই। আচ্ছা, হ্যাঁ,
এগুলো বউদের জন্য। তো ভিউয়ার্স, হিউজ পরিমাণ আইটেম আছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে সবগুলো আইটেম পেয়ে যাবেন।
তো ভাই লাস্টে সবাই অ্যাড্রেসটা বলে দেন ভাই।
বাংলাদেশের 64 জেলায় কন্ডিশন কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
হুম হুম।
Dhaka Sadarghat ladies park market, 5 নম্বর গলি, 152 নম্বর দোকান, ফাতেমা ফ্যাশন, ব্লক বি।
ভাই এই যে মনে করেন অবরোধ চলতেছে, ঠিক আছে, যারা আসতে পারবে না, আপনারা কি মাল পাঠাতে পারবেন ভাই?
জি জি, অবশ্যই ওনারা ইমো বা হোয়াটসঅ্যাপে স্যাম্পল দেখে ওকে করবে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কন্ডিশনে নিতে পারবে।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।